চম্পার জামাই চম্পাকে উদ্ধার করতে এসে দেখে মোটা পালোয়ান চম্পাকে নাচাচ্ছে।
Yeah.
চম্পার জামাইকে দেখে মোটা পালোয়ান তার চিলের কাছে মোটা পালনকে পাঠিয়ে দেয় আর চিলকে বলে চম্পার জামাইকে আগুনে ফেলে দিয়ে আসতে। চম্পার জামাইকে চিল এর কাছে পাঠিয়ে মোটা পালোয়ান হাসতে থাকে আর চম্পা কাঁদতে থাকে। কিন্তু একই চম্পার জামাই দেখি মোটা পালোয়ান চিলকে রোস্ট করে নিয়ে আসে।
ऐसा मत करो मेरी जान।
চম্পার জামাই ও মোটা পালোয়ান এর মধ্যে কটাকটি লড়াই লেগে যায়। চম্পার জামাই মোটা পালোয়ান চোখ ফাটিয়ে দেয়।
बड़ा हरामी हो बेटा।
মোটা পালন চম্পার জামাইকে ইচ্ছামতো মারে। চম্পার জামাই একসময় তার পাওয়ারের পালং শাক বের করে ফেলে, কিন্তু একই মোটা পালোয়ান তো চম্পার জামাই এর পালং শাক ফেলে দিল। কিন্তু চম্পার জামাই পালং শাক ধরে গাছের সাথে আটকিয়ে খেয়ে নিল এবং তার মেশিন স্টার্ট দিয়ে দিল। মেশিন স্টার্ট দেওয়ার পর চম্পায়ের জামাই মোটা পালোয়ানকে ইচ্ছা পেটান পেটালো, ব্যাটাকে নারকেল গাছের ওপরে পাঠিয়ে গোসল করিয়ে দিল। মোটা পালোয়ান কি গাছের সাথে ঝুলিয়ে পালং শাকের পতাকা জুড়িয়ে দিল।